নমস্কার বন্ধুরা, দেশে উত্তপ্ত রাজনীতির মধ্যে এমন একটা খবর বেরিয়ে এসেছে যেটা শুনলে পরে মুকেশ আম্বানির মাথার মধ্যে হাত পড়বে আর আপনারা হয়তো আনন্দে নাচতে থাকবেন। খুব ব্যতিক্রমী এবং খুব সাংঘাতিক কথা, খুব সাংঘাতিক খবর, যেটা সংবাদপত্রে পড়ার পরে আমার মনে হয়েছে যে এটা নিয়ে একটা ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলা দরকার, কারণ এটা একদিকে গভীর চিন্তার, দুশ্চিন্তার, আরেকদিকে এটা প্রমাণ করে কার ভাগ্য কখন কিভাবে ঘুরে যায় কেউ বলতে পারে না। কারণ আপনার মুকেশ আম্বানির পরিবারের এই যে ব্যবসায়িক যে আপনার উত্থান, সেটা হয়েছিল তার পিতা ধীরুভাই আম্বানির কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে। বিরাট পরিশ্রম করে বছরের পর বছর না, যুগের পর যুগ ধরে পরিশ্রম করার পরে মুকেশ আম্বানির মোট সম্পদ নাকি এখন পৌনে দশ লক্ষ কোটি টাকার মতন, পৌনে দশ লক্ষ কোটি টাকার মতন, মানে দশ লক্ষ কোটি টাকা এখনো হয়নি। কিন্তু জানেন, উত্তরপ্রদেশের নয়ডা এবং বিহারের জামুই, এই দুই জায়গার দুইটি পরিবারে শুধুমাত্র একটা মোবাইল মেসেজেই এত টাকা ব্যাংকে এসে গেছে যে টাকা মুকেশ আম্বানি, ওই ধীরুভাই আম্বানি থেকে শুরু করে মুকেশ আম্বানি পর্যন্ত কল্পনা পর্যন্ত করতে পারছেন না। তাদের থেকেও পঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি টাকার মালিক এখন আপনার দুই শহরের, মানে দুই জায়গা, দুই জেলার আপনার দুইটি পরিবার। কীরকম আপনার জানা গেছে, মানে সংবাদ অনুসারে আর কি, বিহারে একজন, সরি নয়ডাতে, নয়ডাতে নয়ডা তো আপনারা জানেন খুব নাম করা শহর ভারতবর্ষে, দিল্লি থেকে খুব বেশি দূরে না। অনেকের ধারণা নয়ডা বোধহয় দিল্লির মধ্যে, কিন্তু অ্যাকচুয়ালি নয়ডা হলো উত্তরপ্রদেশে, যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশে একটা শহর নয়ডা। সেই নয়ডাতে একটি পরিবার, সাধারণ পরিবার, ওই পরিবারের একজন মহিলা কিছুদিন আগে, মাস দুয়েক আগে মারা গেছেন। গায়ত্রী দেবী সম্ভবত ওনার নাম ছিল। উনি মারা যাওয়ার পরে ওনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ইউপিআই আইডি টাইডি আছে, ওইটা ওনার ছেলে অপারেট করতো। ছেলেই যা যা করার সব করতো। মার আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছেলে তো করতেই পারে, আমার মনে হয় হয়তো তার জন্য আইনি প্রভিশনও আছে, আর তাকে যদি নমিনি করে দেয়া থাকে। তো হঠাৎ করে নাকি সে দেখলো তার মোবাইলে একটা মেসেজ এসেছে, মেসেজে দেখানো হয়েছে যে তার কোটাক মাহিন্দ্রা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ লক্ষ কোটি টাকারও বেশি টাকা ঢুকে গেছে।
লটারি বললে কম হবে, লটারিতে কখনো কারোর এরকম দশ লক্ষ কোটি টাকা বা এক লক্ষ কোটি, এক হাজার কোটি টাকাও তো কারোর লটারি লেগেছে বলে আমি শুনিনি। আপনারা শুনে থাকলে জানাতে পারেন, কমেন্ট বক্স রয়েছে। এর কাছে দশ লক্ষ কোটি টাকার বেশি অ্যামাউন্ট তার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে ঢুকে গেছে। কত আমি বলে দিই, জানানো হয়েছে দশ লক্ষ এক হাজার কোটি। দশ লক্ষ টাকা বাদ দেন, শুধু এক হাজার কোটি কল্পনা করলেই তো মাথা টাথা ঘুরে একেবারে সাংঘাতিক অবস্থা। এক হাজার কোটি তিনশো ছাপ্পান্ন, এক এক হাজার তিনশো ছাপ্পান্ন কোটি। এবার এক হাজার কোটি টাকাও বাদ দেন, তিনশো ছাপ্পান্ন কোটি টাকায় যদি আপনার কারোর ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে হঠাৎ করে ঢুকে যায়, আর তিনশো ছাপ্পান্ন কোটি বাদ দেন, তিনশো পঞ্চাশ কোটি বাদ দিয়ে ছয় কোটি, ছয় কোটি বাদ দিয়ে এক কোটি টাকাও যদি কারোর অ্যাকাউন্টে হঠাৎ করে ঢুকে যায়, নিজেকে সামাল দেওয়া কি সাধারণ ব্যাপার নাকি? মাথা খারাপ হয়ে যাবে না শুধু, অনেকের তো আচার আচরণ পর্যন্ত চেঞ্জ হয়ে যায়। জমিদার সুলভ না, রাজা মহারাজা সম্রাটের মতন কথাবার্তা বলতে শুরু করে, যাকে খুশি যে দেখে নেবো দেখে নেবো, এই সমস্ত কথাবার্তা পর্যন্ত অনেকে বলে দেয় এই টাকার তেজে আর কি। সেই জায়গাতে এই মহিলার, মৃত মহিলার ব্যাংক অ্যাকাউন্টে দশ লক্ষ এক হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকা ঢুকেছে। তাদের অবস্থা কীরকম হতে পারে একবার ভাবেন। এই ছেলেটা এই টাকা দেখার পরে সে বেশ আনন্দিত হয়েছিল, বিভিন্ন তার যে বাবার জন্য ওষুধ টষুধ নেওয়ার যা যা করার সে একটা হয়তো পরিকল্পনা করে ফেলেছিল। কিন্তু পরে জানতে পারে সে ব্যাংক ব্যাংকে গেছে, কাছাকাছি ব্যাংকে গেছে দৌড়ে, সেখানে গিয়ে জানায়, তখন তারা বলেছে যে ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ করে দেওয়া হয়েছে। এরপর তাছাড়া ইনকাম ট্যাক্স অফিসে খবর দিয়ে দেওয়া হয়েছে, পুলিশে খবর দেওয়া দেওয়া হয়েছে, সাইবার সেলে খবর দেওয়া হয়েছে। কারণ এটা অস্বাভাবিক ব্যাপার, এটা তো হতেই পারে না এরকম। কিন্তু এই ঘটনা ঘটেছে। এবার এখানে শেষ হয়নি। আপনার বিহারের জামুই নামে একটি জায়গা আছে, জেলা আছে, সেই জামুইয়ে এই একই রকম ঘটনা ঘটেছে। সেখানে একজন শ্রমিক, ভাবেন একজন শ্রমিক দিনে কত টাকাই বা ম্যাক্সিমাম রোজগার করতে পারে, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো। সেই শ্রমিকের অ্যাকাউন্টেও এই একই রকম টাকা নাকি জমা পড়েছে, অর্থাৎ দশ লক্ষ এক হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকা নাকি তার অ্যাকাউন্টেও জমা পড়েছে। তারও তো মাথা খারাপ হয়ে গেছে হঠাৎ করে এই অ্যামাউন্ট তার অ্যাকাউন্টে দেখার পরে সেও দৌড়ে গেছে ব্যাংকে এবং তার অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। এবার তদন্ত শুরু হয়েছে, পুলিশ তদন্ত করছে, সাইবার সেল তদন্ত করছে, ইনকাম ট্যাক্স তদন্ত করছে, সবাই তদন্ত করছে এই টাকা কিভাবে এলো, কোত্থেকে এলো। যদিও টাকাটা ব্যাংকের মধ্যে আসেনি, কিন্তু টাকা তো অ্যাকাউন্টে দেখানো হয়েছে, তার মানে কেউ টাকা ট্রান্সফার করেছে। এবার এই বিশাল পরিমাণ টাকা, দশ লক্ষ কোটি টাকা আপনার আমাদের দেশের কয়টা রাজ্যের বাজেটের অ্যানুয়াল, মানে ভারতবর্ষের যে অ্যানুয়াল বাজেট হয়, আমার মনে হয় তার তিন ভাগের বা চার ভাগের এক ভাগ, চার ভাগেরও এক ভাগের থেকে বোধ হয় এটা বেশি হবে অ্যামাউন্টটা। ভাবতে পারেন, অনেকগুলো রাজ্যের বিধানসভা মানে রাজ্যের যে বাজেট হয় সেই বাজেট আপনার দশ লক্ষ কোটি, মানে অনেকগুলো রাজ্যের বাজেটকে একত্রিত করলেও এই দশ লক্ষ কোটি টাকার সমান হবে না অ্যানুয়াল বাজেট। তো সেই পরিমাণ টাকা একটা ব্যক্তি, হ্যাঁ, একটা ব্যক্তির অ্যাকাউন্টে, সেই ব্যক্তি জানে না, তারা কেউই জানে না। তারা বলছে যে কোত্থেকে টাকা এলো, কীভাবে টাকা এলো, কেউ কেউ তো বলেছে অত টাকা তো দূরের কথা, একসাথে তো কয়েক হাজার টাকাই তো দেখিনি। সেই জায়গাতে এত বিশাল পরিমাণ টাকা, এত টাকা কতটা শূন্য দিতে হয় সেই কোনো ধারণা নাই। তো তাদের কাছে এত টাকা কিভাবে এলো? এবার এই টাকা একজনের অ্যাকাউন্টে জমা পড়ার পরে, আমি জানি না, এই খবর তো এতক্ষণ পর্যন্ত মুকেশ আম্বানির পেয়ে যাওয়ার কথা, মুকেশ আম্বানির রাত্রিবেলার ঘুম আপনার উড়ে যাওয়ার কথা। মুখে না মুকেশ আম্বানি হয়তো টেনশনে পড়ে গেছেন, মুকেশ আম্বানি বা যারা যারা আছেন আদানি টাদানি, তারা হয়তো সবাই টেনশনে পড়ে গেছেন যে ভাই সারা বছর ধরে এত এত বিজনেস করে অনেক বদনাম করে, আদানিকে তো মোদির বন্ধু, মোদি সব দিয়ে দিচ্ছে বলে তো সারা দেশে প্রচুর বদনাম করা হয়েছে। তারপর আপনার আম্বানিকেও নানান রকমভাবে মোদির বন্ধু টন্ধু আরও অনেক কথা বলে বলে অনেকেই মাঝে মাঝে খোঁচা দেয়, অনেক খোঁচা তাদেরকে সহ্য করতে হয়, এগুলো নিয়ে আবার তারা কিছু বলে টলেও না। তারপরে আপনার সারা দেশ সারা দুনিয়া মিলে আপনার ব্যবসা বাণিজ্য করে যে টাকার তারা মালিক হয়েছেন, তার চেয়ে অনেক বেশি টাকার মালিক তো আপনার একটা সাধারণ পরিবার একটা মেসেজের কারণে হয়ে গেছে। সুতরাং তাদের তো হিংসা হওয়ার কথা, আবার আতঙ্কিত হওয়ার কথা। তো সুতরাং রাত্রিবেলা তারা ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাবেন কি না জানি না আমি। আমার মনে হয় যে এই যে ফ্রডগুলো, এগুলো তো বিরাট বড় কোনো আপনার স্মাগলার টাগলার বা স্মাগলার বললেও তো কম হবে, এগুলি বিরাট বিরাট গ্যাংয়ের কারবার হতে পারে। কিন্তু এই গ্যাংগুলো যদি পরিকল্পিতভাবে এরকম করে থাকে, তাহলে তার মধ্যে কি বুদ্ধিমত্তা আছে আমি বুঝতে পারি না। কারণ কারোর অ্যাকাউন্টে যদি অস্বাভাবিক অ্যামাউন্ট জমা পড়ে, তাহলে ব্যাংক তো সেই খবরটা ইনকাম ট্যাক্সকে দিয়ে দেবে। আমার মনে হয় এখন সফটওয়্যারের কারণে ইনকাম ট্যাক্স অফিসেও বোধহয় অটোমেটিক খবর চলে যায়। তো ওই টাকা অস্বাভাবিক অ্যামাউন্ট পড়লে সহজে তো আর ওই অ্যাকাউন্ট হোল্ডারকে ব্যাংক থেকে দিয়ে দেবে না, তা তদন্ত করবে এই টাকা কোত্থেকে, সোর্স কী টাকার, কিভাবে এসেছে, কে দিয়েছে, বৈধ না অবৈধ, সব কিছু তো তদন্ত করবে। তো তারপরে যদি দেখে যে না অবৈধভাবে টাকাটা এসেছে, এই টাকা তো আর তাকে দেবে না, তখন সেই টাকা চলে যাবে সরকারের ঘরে। তো লাভ কী হলো আলটিমেটলি? তো এবার এইটাকে মানে কোনো ফেক কিনা, ফেক ইনফরমেশন কিনা, মানে নিউজে যেটা এসেছে সেটা তো ফেক না, টাকা ও দেখানো হয়েছে এটাও সত্য, কিন্তু এখন ব্যাংকে যদি টাকাটা ট্রান্সফার হয় কোটাক মাহিন্দ্রা ব্যাংকে, তাহলে ব্যাংক থেকে আগামী দিনে হয়তো জানা যাবে যে এই টাকা কে পাঠিয়েছে, কোত্থেকে পাঠিয়েছে এবং এটা বৈধ না অবৈধ। বৈধ হওয়ার সম্ভাবনা কম বলে মনে হয় আমার। খুবই ইন্টারেস্টিং ব্যাপার। আপনারাও যারা এরকম দশ লক্ষ কোটি টাকার মতন বিশাল অ্যামাউন্ট হঠাৎ করে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেখতে চান, তারা ভগবানের কাছে বসে বসে প্রার্থনা করতে পারেন। তবে পরিশ্রম করে, দিনের বেলা পরিশ্রম করে যা কাজ করা সেটা করে তারপরে আপনার একটা টাইমে ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন যে এরকম দিয়ে দাও মা লক্ষ্মী। আর গণেশের কাছেও প্রার্থনা করতে পারেন, যদি তাদের মন গলে যায় তাহলে হয়তো আপনার অ্যাকাউন্টে আসতে পারে। আর সেই ক্ষেত্রে কি কি করবেন, কিভাবে সেই টাকা খরচ করবেন, তারও একটা প্ল্যান অবসর সময় আর কি, কাজের সময় না, অবসর সময়ে আপনার তৈরি করে রাখতে পারেন। আমিও ভাবছি প্ল্যান করবো এরকম। ভালো থাকবেন, নমস্কার।